হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Afnan Kitchen Home. নতুন একটা ভর্তা নিয়ে আসছি, আনকমন লাউয়ের বিচি ভর্তা। কম বেশি এটা অনেকে জানে, অনেকে জানে না, সেই জন্য আমি আনকমন বলেছি, কারণ আমি যেইভাবে রান্না করি সেইভাবে অনেকেই করেন না, হয়তো জানেন না। সেই জন্য আমি এখন দেখাবো কিভাবে এই ভর্তা রেসিপি আমি বানাবো। তো এখানে আমি লাউটা কুটে নিয়েছি, কুটে তারপরে আর বিচি অংশটা বেশি করে নিয়ে আমি এখানে পানি বলক আসছে, সেই পানির ভিতরে এই যে বিচিটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ছেঁকে নেব আর এগুলো পেস্ট করে নেব। আমি এই যে ছোলাটা বিচিটা পেস্ট করে নিয়েছি, তারপর এখানে কিছু চিংড়ি মাছের মাথা নিয়েছি, সেটাও আমি পেস্ট করে নেব। তার সাথে এখানে আরও কিছু উপকরণ দেব, ধনিয়া পাতা দেব, টমেটো দেব, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো দিয়ে আবার একটা পেস্ট করে নেব। এরকম পেস্ট করে নিয়ে ভর্তাটা বানিয়ে দেখবেন খুবই টেস্ট হয়। হয়তো বলতেছেন যে এটা আবার কেমন ধরনের রেসিপি, এগুলো পেস্ট করে নিতে হয়, ভর্তাতে কি এগুলো দেয়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে সরিষার তেল নিয়েছি গরম করে, আর আমার সেই রেসিপি এই পেস্টগুলো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছের পেস্ট। তারপরে এখানে দিয়েছি কিছু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর কিছু জিরার গুঁড়ি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা কষানো হয়ে গেছে। তার ভিতরে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আবার সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এটা মশলা, এটাতে কিন্তু এখনও আমি লাউয়ের বিচিটা এখনও দেইনি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হয় একটা বাজে গ্রান আসবে। আর যদি সুন্দর করে কষিয়ে নেন গ্রানটা সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। তো এখন আমি এই যে লাউয়ের বিচিটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে এই যে দেখছেন শুকনো শুকনো করে ফেলেছি। শুকনো শুকনো করলে এটা ভালো লাগে খেতে, ভর্তাটা বেশি যদি পাতলা হয় খেতে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ মানে অসম্ভব পরিমাণে টেস্ট হয়েছে যা কল্পনার বাইরে।